শুধু পলশুন্ডা মেলাতেই পাওয়া যায় আপনারা।
তো হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা আবারও চলে আসলাম অন্য একটি ব্লগ নিয়ে। তো আমরা এখন আছি পলশুন্ডা গ্রামের ছোট্ট একটি মেলাতে, যে মেলাতে আমরা অনেক এনজয় করব এবং তোমাদেরকে সেটা দেখাবো। তো তোমরা যদি মনে করো যে এই মেলাতে আসতে চাও, তো এই মেলাটি কিন্তু আজকে থেকে শুরু হয়েছে এবং আরও 3 দিন থাকবে, অনেক মজা পাবে। তো দেখতেই থাকো তোমরা মেলাতে আমরা যেতে যেতে কি কি দেখতে পাই এবং কি কি করতে পারি, তোমাদের সামনে উপস্থাপনা করতে পারি, সেটাই তোমাদেরকে আজকে দেখা। ফাইনালি আমরা মেলার ভিতরে প্রবেশ করলাম। মেলার ভিতরে প্রবেশ করে দেখি প্রচণ্ড ভিড়। প্রচণ্ড ভিড়ের মধ্যে দেখতে পেলাম আমরা নাগরদোল্লা। নাগরদোল্লাটি কিন্তু অনেক সুন্দর ভিউ দিচ্ছে। নাগরদোল্লার পাশেই আছে ব্রেক ডান্স। তো দেখতে পাচ্ছ তোমরা ব্রেক ড্যান্সের পাশেই কিন্তু আমরা আবারও দেখতে পেলাম একটি টয় ট্রেন। টয় ট্রেনটি কিন্তু অনেক সুন্দর। দেখতে পাচ্ছ তোমরা প্রচণ্ড মেলাতে ভিড় রয়েছে। আমরা এখন ব্রেক ড্যান্সে যাবো। ব্রেক ড্যান্সে চাপার জন্য আমার বন্ধু কিন্তু টিকিট কাউন্টার থেকে টিকিট কাটছে। তো একটা টিকিটে 50 টাকা। তো আমরা এখন তিনজন চাপবো। তো 150 টাকা নিল তিনটে টিকিটে। দেখতেই পাচ্ছ ব্রেক ড্যান্সের লাইনে কিন্তু প্রচণ্ড ভিড়। তো আমরা আছি প্রায় 10 জনের পরের মতো। তো প্লিজ বন্ধুরা স্কিপ না করে তোমরা ভিডিওটিগুলো দেখতে থাকো, আমরা কী কী করি ততক্ষণ পর্যন্ত। ব্রেক ড্যান্সে অলরেডি উঠতে লেগেছে সবাই টিকিট দেখিয়ে দেখিয়ে। তো আমারও বন্ধু এবার কিন্তু টিকিটটা দিচ্ছে, আমরা উঠবো, দেখতে পাচ্ছ। তো ফাইনালি আমরা কিন্তু ব্রেক ড্যান্সে উঠে পড়েছি। ওঠার পরেই আমাদের দুজনকে একটা সিটে দিল, আমার একটা বন্ধুকে অন্য সিটে দিল। সে দেখতে।
তো হ্যালো গাইস, ফাইনালি আমরা ব্রেক ড্যান্সে চেপে পড়েছি। তো এবারে কিছুক্ষণের মধ্যে ব্রেক ড্যান্স চালু হয়ে যাবে। তো তোমরা দেখতে পাবে কতটা এনজয় করবো আমরা এখানে, প্রচুর এনজয় করবো এবং তোমাদের মাঝে সেই এনজয়টা শেয়ার করবো। তো আমি আর আমার একটি ফ্রেন্ড এখানে বসে আছে, তোমরা দেখতে পাচ্ছ। অনেক এনজয় করবো আজকে আমরা। আমাদের একজন বন্ধু মানে আমাদের থেকে চলে গেছে অন্য জায়গায়। মানে এখানে যে আমরা আছি ব্রেক ড্যান্সে, এক একটা ব্রেক ড্যান্সের যে ছোট কেবিন আছে ওটাতে দুজনের বেশি চাপা হবে না, ওই জন্য আমরা দুজন একটাতে বসে আছি, ও চলে গেছে একটাতে।
দেখাও ওকে একবার দেখাও।
অনেক দূরে আছে, দেখো তোমরা। ওটা যে ব্ল্যাক চশমা পরে আছে ওটা রনি, হাই মেরে দিল একবার, দেখতে পাচ্ছ তোমাদের সামনে।
ব্রেক ড্যান্স থেকে নামতেই চোখে পড়লো একটা বড় পুতুল। বড় পুতুল বলতে মানুষই, পুতুলের ড্রেস পরে আছে, ডলের ড্রেস। তো অনেক সুন্দর লাগছে তাকে। সে কিন্তু অনেক মানুষকে এন্টারটেনমেন্ট দিচ্ছে, মানে অনেক মজা দিচ্ছে সে। আমি ওর সাথে গিয়ে দুটো সেলফি তুললাম। তো পুতুলটিকে দেখে সবাই কিন্তু অনেক মজা করছে। ওকে দেখো এবার ওকে কোলে নিচ্ছে সবাই, কোলে নিয়ে ওকে যে মানে যেরকম পারছে সেরকম নিয়ে মজা নিচ্ছে। ও কিন্তু সবাইকে মজা দেওয়ার চেষ্টা করছে। তো ওর চারিপাশে অনেক ভিড় হচ্ছে, ওকে নিয়ে নাচছে, ওকে নিয়ে ফটো তুলছে, অনেক কিছু করছে। তো আমিও এসে এই মেলাতে অনেক খুশি হলাম। আবারও হয়তো তোমরা আসবে, দেখতে পাবে, ও আবারও নিশ্চয়ই আসবে। তো প্লিজ তোমরা আসবে মেলাতে, দেখবে অনেক মজা পাবে।
বন্ধুরা, এটা যেখানে সেখানে পাওয়া যায় না, এটা শুধু পলশুন্ডা মেলাতেই পাওয়া যায়। আপনারা যদি খেতে চান তাহলে পলশুন্ডা মেলায় আসতে পারেন। আজ থেকে দুদিন হবে মেলাটা, ঠিক আছে। দাদা, এটার নাম কি? লাভলি। দাম কত? 30 টাকা প্লেট। বন্ধুরা, আপনারা প্লিজ আসবেন, এখানে খেয়ে যাবেন, অনেকই সুন্দর সুস্বাদু খাবারটা, আপনারা আসবেন, ঠিক আছে।
এই লাইফের প্রথম ইলেকট্রিক নাগরদোলায় যাবে, তো এর অনুভূতিটা কিরকম দেখে নাও। বলার নাই, কিছু বলার নাই। কেন? দেখা যাক কি হয়। আর কি হতে পারে? তো দেখো আমরা কত উঁচুতে আজকে উঠবো, অনেক বড় একটা নাগরদোলা ইলেকট্রিকের।
নাগরদোলাটি কিন্তু অনেক উঁচু ছিল। ওখানে নাগরদোলা চাপার জন্য আমরা খুবই এক্সাইটেড ছিলাম যে কখন আমরা চাপবো। নাগরদোলাটি কিন্তু বন্ধ হয়ে গেছে। এবারে আমাদের সামনে যারা আছে ওরা চাপছে। এখানে দেখতে পাচ্ছ অনেক ছেলে মিলে নাচছে, এরা খুব এনজয় করছে। মেলাতে যে গান হচ্ছে ওরা কিন্তু প্রচণ্ড এনজয় করার চেষ্টা করছে। তো প্লিজ তোমরা আসবে পলশুন্ডা মেলাতে, ভালো লাগবে। অবশেষে ফাইনালি আমরা নাগরদোলায় চেপে পড়েছি। তো কিছু কিছু ছেলে পিলে দেখছো নাগরদোলায় উঠে ওরা কিন্তু দাঁড়িয়ে রয়েছে, মানে খুব এনজয় করছে ওরা। তো ফাইনালি আমরা নাগরদোলায় চেপে আমরাও খুব অনেক মজা করছি এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তোমরাও দেখে কিন্তু অনেক মজা পাবে। তো দেখো আমরা উপর থেকে যে তোমাদেরকে যে ভিউটা দেখালাম অনেক সুন্দর, কি বলবো, মোবাইলটা হাতে ধরে রাখতে অনেক ভয় করছে যদি মোবাইলটা পড়ে যায় এরকম একটা মনে হচ্ছে। তবুও আমি তোমাদেরকে এটা কষ্ট করে দেখালাম, অনেক ভালো লাগলো এটা আমার দেখে। তো ফাইনালি আমরা মেলা থেকে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তো আমরা গুটি গুটি পায়ে এখন বাড়ির দিকে রওনা হয়েছি। তো বন্ধুরা, আজকের মতো আমার ব্লগ এখানেই শেষ। যদি আমার এই ভিডিওগুলি বা ব্লগগুলি ভালো লাগে তোমাদের, তো প্লিজ আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন। টাটা, বাই বাই, সব বন্ধুরা ভালো থেকো।